রমাদানকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রস্তুতি কি? রমাদানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রস্তুতি হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাস আসলে জান্নাতের সব দরজাগুলোকে খুলে দেন। রমাদান আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের সব দরজাগুলোকে বন্ধ করে দেন। রমাদান মাস আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে একেবারে জিঞ্জিরাবদ্ধ করে দেন। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রস্তুতি, যাতে করে বান্দা রমাদানের এই যে জান্নাতের দরজা খোলা, জাহান্নামের দরজা বন্ধ, যে ইবলিশ শয়তান শিকলবন্দি, এগুলো দেখে যেন আমলের প্রতি উৎসাহ পায়, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম সিস্টেম করে রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। মনে রাখবেন একটা কথা, যদি জীবনটাকে রমাদানের মতো করে নিতে পারেন, রমাদানের পরে ঈদের চাঁদ দেখলে যেমন আপনি আমি খুশি হয়ে যাই, ঠিক তেমনইভাবে জীবনটাকে যদি রমাদান করে নিতে পারেন, তাহলে আপনার আমার মৃত্যুটাও হয়ে যাবে ঈদের চাঁদের মতন। কথাটা যদি বুঝতে না পারেন আবারও ভেবে দেখবেন। জীবনটাকে যদি রমাদানের মতো করতে পারেন, রমাদানে যেভাবে আমল করেন, রমাদানের বাইরে কি এরকম হয়? অনেক চেষ্টা করবেন কিন্তু এতটা পারবেন না যতটা আপনি রমাদানের মধ্যে করতে পেরেছেন। তাই বলি, রমাদানের মতো যদি নিজের জীবনটাকে করে নিতে পারেন, নিয়ম কানুন, টাইম টেবিল সব কিছু যদি ঠিক করে নিতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথ, এগুলো যদি সব ঠিক থাকে, তাহলে জীবনটাও হয়ে গেল রমাদান। রমাদানের পরে ঈদের চাঁদ উঠলে যেমন আপনি আমি খুশি হই, মৃত্যুটা আপনার আমার জন্য ঈদের চাঁদের মতন খুশি বয়ে আনবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।